আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করে নিলাম, আর কি নিয়ে ব্যস্ত থাকতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে আসি। এদিক দিয়ে তো দেখতেই পারতেছেন আমি চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি, কারণ আজকের ব্লগটা খুব সকাল থেকেই শুরু করে দিলাম, কারণ আজকের ওয়েদারটা একটু ভালো ছিল, আমি দেখতে পারতেছিলাম যে ওয়েদারটা একটু ভালো, তার জন্য চিন্তা করলাম যে না ব্লগটা স্টার্ট করা যায়। তো একটু চা খেয়ে নিই সকালবেলা। তো একটা বিস্কিট খেয়ে নিছি, আর একটা বিস্কিট আর একটু চা খাচ্ছি। তো যাই হোক, আমার চা খাওয়াটা শেষ। তো আমার ছোট ছোট মিনি গোলাপ গাছে দেখেন ফুল ধরছে। তো এটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয়? তো আমার তো ব্লগগুলো থাকে মিক্স ব্লগ থাকে, আপনাদের যদি ভালো লাগে তো আপনাদের সাথে একটা রিকোয়েস্ট থাকবে, একটা সাবস্ক্রাইবার করে রাখবেন, তাহলে যাতে আমি নতুন ভিডিও ছাড়লে যাতে আপনারা পেয়ে যান। বেল বাটনটা চালু দিয়ে রাখবেন, তাহলে হয়তো বা আমার ব্লগগুলো আপনারা পেয়ে যাবেন। তার এদিক দিয়ে দেখেন দুপুরবেলায় কি বৃষ্টি চলে আসছে। তো আমি তো অবাক যে দুপুরবেলা ওয়েদারটাও ভালো, এইভাবে কিভাবে বৃষ্টি চলে আসে। তার জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। সাউন্ডটা কিন্তু অফ করি নাই, রিয়াল সাউন্ডটা আপনাদের সাথে দেখানোর ট্রাই করতেছিলাম। আর বৃষ্টির দিনে তো জানেনই ঘর খুব অগোছ থাকে, আর ঘরের কী কাজ করব সেটা খুঁজে পাচ্ছি না, কিভাবে কি করি না করি। বৃষ্টি হলে আমার কোনো কাজ করতে ভালো লাগে না। তারপরও চলে গেলাম যে দেখি কি করা যায়। আর এখানে আমি একটু দেখালাম আপনাদের সাথে। তো যাই হোক, তো আবারও চলে আসছি দুপুরবেলা, একটা বিস্কিট খাই, কারণ ঘুরে ঘুরে বিস্কিট খাচ্ছিলাম। ওটা কিন্তু সকালের ব্লগ ছিল, আর এটা হচ্ছে দুপুরের ব্লগ। তো রান্না বান্না করব, তো আমি এখন রান্না করে চলে যাব। তো ভাবতেছিলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করি। বিস্কিটগুলো কিন্তু খুবই মজা ছিলেন, তার জন্য আমি খাচ্ছি। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে যাচ্ছি, তো দেখি রান্নাঘরে কি করা যায়। এই তো রান্নাঘরে চলে গেলাম। আর এদিক দিয়ে আইসা দেখতেছি রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। তো এখন আমি রান্না করব, অবস্থা খারাপ দেখে আমি রান্নাটা করতেছিলাম না, আগে রান্নাঘর ধুয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। তো যাই হোক, সব কিছু আউলায় নিছি। এই যে দেখেন আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি, আপনারা কিন্তু ফুল ব্লগটা দেখা ট্রাই করবেন। তার এখান দিয়ে আমি এটা ঘুষা ওয়ালগুলো মাইজা নিতেছি, যেহেতু রান্নাঘরটা মেয়ে মানুষের একটা বেশি একটা সময় কাটার জায়গা, আর আমার কিন্তু রান্নাঘর খুবই সুন্দর হতে হবে, আর রান্নাঘর খুব পরিষ্কার থাকতে হবে, তাহলে আমার রান্না করে শান্তি লাগে, আর না হলে কিন্তু শান্তি লাগে না। তো যাই হোক, এই তো এটা আমার বাবার বাড়ি, অনেক ব্লগেই বলছি এটা আমার বাবার বাড়ি। আপনাদের ভাইয়া বিদেশ থাকে দেখে কিন্তু আমি এখানেই থাকি, আমার শ্বশুর বাড়িতে থাকি না। তো যাই হোক, আমার রান্নাঘরটা এমনি মাজা হয়ে গেছে। এখন আমি একটা কালা কাপড় দিয়ে মুছে নিতেছি, দেখেন, কারণ মুছামুছির কাজ চলতেছে। কারণ একটু সুন্দর করতে গেলেই নিজেদের কাছে ভালো লাগে, আরেকজনের কাছেও ভালো লাগে। তো আপনারা এভাবে রান্নাঘর পরিষ্কার রাখবেন। আমার কাছে কিন্তু রান্নাঘরটা কিন্তু ভীষণ পরিষ্কার থাকতে হবে, না হলে কিন্তু আমার ভাল লাগে না। এই যে দেখেন মুছামুছি করে নিলাম।
তো ব্লগটা কিন্তু একটু বড় হবে, আপনারা কিন্তু ধৈর্য করে আমার ব্লগটা দেখার ট্রাই করবেন। তো যাই হোক, আমি এখান দিয়ে মুছে নিলাম একদম। তো এখন এই যে চামচের ঝুড়িটা এখান দিয়ে রেখে দেব, কারণ যেখান দিয়ে গুছ করছি, যেখান দিয়ে পরিষ্কার করছি সেখানে কিন্তু আবার রাখার ট্রাই করতেছিলাম। এই যে দেখেন চামচগুলো এই সাইডেই আমি রাখি রান্নাঘরের। তো ফুল রান্নাঘরটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এই যে ডিব্বাগুলো দেখেন আমি একটু উপর দিয়ে উপর দিয়ে মুছে নিতেছি, একটু দেখেন যাতে তেল ঠেল না পড়ে এমনিতেই। আর এটা হচ্ছে চা পাতার ডিব্বা, আমি এটা একটু ধোয়া দিয়ে নিলাম। আর এখানে তো আরও বয়ম আছে যে চিনির ডিব্বা, তারপর এটা আমি মুছা দিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই যে আমি সাজায় নিচ্ছি, আমার সব কিছু ধোয়া হয়ে গেছে। এগুলা লবণ, চিনি, হলুদ, মরিচ এগুলো সাজায় রাখতেছি। আমার কিন্তু রান্নাঘর ভীষণ ভালো লাগে একটু সাজায় রাখতে পারলে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আমার কাছে কিন্তু সাজায় রাখতে হবে। তো এই তো দেখেন আমার রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে, মোটামুটি পরিষ্কারও হয়ে গেছে। আমি খুব সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিছি। আজকের ভিডিওটা কিন্তু রান্নাঘর থেকেই বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করা, কিভাবে আমরা ব্যস্ত থাকি, তো ফুল ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছিলাম। তো যাই হোক, আমার রান্নাঘরটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখান দিয়ে নিয়ে নিছি রসুন। দেখেন রসুনটা একটু ব্লেন্ডার করে নিচ্ছি, যাতে রান্নাঘরের অনেক কাজ থাকে, সেটাই আপনাদের সাথে একটু দেখানোর ট্রাই করলাম। এই যে দেখেন রসুনটা ব্লেন্ডার করে নিছি, এই যে এখন একটু ঢাইলে নেব। এই যে দেখেন আমি একটু ঢাইলে নিতেছি, কারণ এটা আমরা ডিপে রেখে দেব। আর যে আমার ব্লেন্ডার করে আমি রেখে দিই, আর এই ছোটো বাটি এটা খাওয়ার জন্য রাখবো। আর কিছু ডাল নিয়ে নিছি, এটা দিয়ে আমি পেঁয়াজও করব এখন। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, আপনাদের সাথে আজকে রান্নার ব্লগটা আনতে পারিনি। তো অল্প কিছু ডাল নিয়ে নিছি, যে একটু বেসন আর একটা আলু নিয়ে নিছি। দেখেন এক পিস আলু নিছি, একটু বেসন দিয়ে দেব। দেখেন আলু নিছি, ডাল মিক্স করে নিছি, কাঁচামরিচ নিছি, ধনিয়া পাতা নিছি, তারপরে আপনার লবণ নিছি, হলুদ নিছি। আর এখন একটু বেসন দিয়ে আমি ই করে নেব, মাইখা নেব। তো যাই হোক, আমার ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ফুল ব্লগটা দেখা ট্রাই করবেন। জানি না কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye.